এই ইয়ে, এ পঞ্চায়েত প্রধান আসছে, মহা ঝামেলার লোক, যেখানেই যায় সেখানেই কোনো না কোনো একটা গোল পাকায়।
আমার গিন্নি জমিদার বাড়ির দুর্গা মায়ের কাছে মানত রেখেছিল, মেয়ের ভালো বিয়ে হলে একটা সোনার মুকুট গড়িয়ে দেবে মাকে। সেই গয়নাটা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের মাথায় পরানো থাকবে। গয়নাটা পাহারা দেবেন আপনারা।
আমরা কি পারবো?
ঠাকুর দালানের ঝাড় লণ্ঠনগুলো আজ কি সুন্দর ঝকমক করছে।
দূর থেকে লোক দেখবে, আমাদের বাড়ির মান রাখতে হবে তো।
দেখলি তো এবছর পুজোয় আমার নতুন বেনারসি শাড়িখানা কেমন মানিয়েছে।
মা, এবার ঠাকুরের নতুন গয়নাগুলো বার করে দেব নাকি প্রতিমা সজ্জা শেষে দেবেন?
মুকুট চুরি হবে, প্ল্যানটাও আমার জানা। এই সময় করে আমার ঘরে এসো।
ফের ফের তুমি বাইরে এসেছো। কে কে তোমার দরজা খুললো? কি বলছিলে তুমি এদের?
মাত্র দুজন পুলিশের পক্ষে কি দিনরাত সোনার মুকুট পাহারা দেওয়া সম্ভব?
মা, এটা তো জ্যান্ত, মাটির নয়।
আর কটা নারকেল কোড়া বাকি, তাড়াতাড়ি হাতটা চালাও সবাই।
এবছর নতুন নিয়ম হয়েছে কি না?
চারটে প্ল্যান, আপাতত চারটে প্ল্যান শুনি।
কাগজি, শিয়া, চীনা, নানা ধরনের পায়রা।
ওর কোনো কথাই না সিরিয়াসলি নিই না আমরা।
তাহলে ওই কথাই রইল কিন্তু।
দরজা খোলা হচ্ছে চণ্ডীমণ্ডপের। এমন সময় আর্তনাদ।
এ কি অলক্ষণে ব্যাপার, মায়ের মুকুট কোথায়?
চুরি বিদ্যে মহাবিদ্যে। এই চুরি আসলে একটা আর্ট, আর সেই কলাকে ধরার মতো বিদ্যে আপনার নেই।